আসসালামু আলাইকুম, welcome to BD Furniture dear viewers. এই মুহূর্তে আমরা আছি বনশ্রীতে, রামপুরা বনশ্রীতে আছি। আমাদের সম্মানিত যিনি ক্লায়েন্ট আছেন, তিনি আমাদের কাছ থেকে ওনার বেডরুমের সব ফার্নিচারগুলো অর্ডার করেছেন। আমরা আফটার সেটআপের পর দেখতে আউটলুকটা কেমন আসে মূলত তা দেখানোর প্রয়াসে কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছে। তো যারা আমাদের সাথে ইতিমধ্যে করেছেন তারা লাইভটা তাদের আপনারা আপনাদের আপনরা যেন একসাথে দেখতে পারে তার জন্য লাইভটা শেয়ার করবেন। খুব ঝটপট আমরা লাইভটা শেষ করবো, কারণ রাত অনেক হয়েছে, সারাদিনের ক্লান্তি শেষে এখন আর লেট করবো না, একেবারে খুব ফাস্ট করে শেষ করবো ইনশাআল্লাহ। তো আমরা একে করে দেখানোর চেষ্টা করছি আমাদের রুমে যে সকল ফার্নিচারগুলি আমরা ডেলিভারি করেছি, ডেলিভারি পরে দেখতে আউটলুক কেমন দেখা যায় তার জন্য মূলত আপনাদের সামনে হাজির হওয়া। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের একটা খুব চমৎকার একটা বেড, স্টোরেজ বেড। আমরা আপনাদেরকে এই লাইভটা আমাদের যখন আমরা ফ্যাক্টরিতে মেক করেছিলাম তখন একটা লাইভ করেছিলাম, লাইভে আপনাদেরকে দেখিয়েছিলাম স্টোরেজ সিস্টেমটা কেমন কি আসে। সেখানে ম্যাট্রিক্সের নিচে কিন্তু স্টোরেজের জন্য অনেক চমৎকার স্পেস করা ছিল। এটা আমাদের পূর্বের লাইভটা দেখে আপনারা বুঝতে পারবেন। সাথে একটা দুইটা ড্রয়ারও কিন্তু আছে এবং পাশ থেকে একটু দেখেন আউটলুকটা কত চমৎকার দেখা যাচ্ছে। হেডবোর্ডটা স্লিমের মধ্যে কিন্তু অনেক চমৎকারভাবে ফোটানোর চেষ্টা করি আমরা। যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি হেল্প করেছেন সাইজ অন্যান্য ডিজাইনের ইস্যুতে, ওদের সমন্বয় এবং আমাদের প্রয়াসে মিলিয়ে কিন্তু খুবই চমৎকার হয়েছে আশা করছি। বাকিটা আপনাদের জাজমেন্ট। এটার সাথে ম্যাচ করে আমরা কিন্তু একটা বেড সাইড করেছি, এটার মধ্যে কিন্তু আমরা লাইটিং সিস্টেম ইনক্লুড করেছি। তো লাইটিং সিস্টেম ইনক্লুড করার কারণে কিন্তু আরো চমৎকারভাবে ফুটে উঠেছে। এবং সাথে একটু খেয়াল করে দেখবেন, আমি এক এক করে আপনাদেরকে অবশ্যই বাকি ফার্নিচারগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে ওনার রুমের Furniture সেট আপটা পূর্বে ছিল, উপরে দেন অ্যাক্রিলিক বোর্ড দিয়ে উনি Furniture সেট আপটা পূর্বে করেছিলেন, এর নিচে আমাদের কাছ থেকে এই ফার্নিচারগুলো অ্যাড করেছেন। যারা রুমের Furniture রুমে থাকা অবস্থায় চিন্তা করেন যে আমি আমার ইউজেবল স্পেস যে ফ্ল্যাটের রানিং ফ্ল্যাটের মধ্যে আমি আমার নতুন করে রেনোভেট করবো, নতুন করে আমি ডিজাইনগুলোকে আবার নতুন করে সাজাবো, এদের জন্য এটা হতে পারে খুব চমৎকার একটা আইডিয়া। উনি ওনার রুমে কিন্তু Furniture সেট আপ অলরেডি ছিল, ওই সেট আপের সাথে ম্যাচ করে আরো নতুন সেট আপের ইনক্লুড করতে চেয়েছিলেন। সম্ভব ম্যাম, আমার কাছে মনে হচ্ছে কি ট্রেন্ডি ডিজাইনটা অ্যাড করা যায়, এই যে মিররের মধ্যে ট্রেন্ডি ডিজাইনটা অ্যাড করে ওনার পুরাতন সেটআপের সাথে ম্যাচ করে একই মেজারমেন্টকে একত্র করে এই কাজটা খুবই ক্রিটিক্যাল এবং খুবই চ্যালেঞ্জিং একটা ইস্যু। যারা আপনাদের কাজ করানোর এক্সপিরিয়েন্স আছে তারা বলতে পারেন যে একটা হোম ইন্টেরিয়র কাজ কিভাবে ফ্যাক্টরিতে মেক করে বাসায় সেম সাইজে অ্যাটাচ করে দেওয়া হয়। এটা যদি কেউ এক্সপিরিয়েন্স না থাকে তাহলে এটা বলা মুশকিল। একটু খেয়াল করে দেখেন, উপরের যে সেটআপটা ওনার কিন্তু রানিং সেটআপ ছিল। আমি তো এসে খুবই আশ্চর্য হয়েছি, এই রানিং সেটআপে সেম মেজারমেন্টকে ঠিক রেখে আমাদের এক্সপার্ট টিম এটাকে একেবারে একুরেসি করে ম্যাচিং করেছে। এটা নিঃসন্দেহে আমাদের টিমদেরকে ধন্যবাদ জানাতে হয়, বাকিটা আপনার জাজমেন্ট। এবং তার পাশাপাশি আছে হলো একটি মেকআপ ভ্যানিটি, এটা কিন্তু খুব চমৎকার হয়েছে। একদম রুম সেটআপের সাথে মেকআপ ভ্যানিটির সাথে একটা স্টোরেজ, আমাদের যে Cabinet আছে সাইড Cabinet লাইটেড, সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে একটা চমৎকার সেটআপ হয়েছে। এবং আলো রুমটা উজ্জ্বল দেখানোর জন্য এটা অনেক চমৎকার একটা ডিজাইন হয়েছে। বাকিটা আপনারা একটু চিন্তা করে দেখেন আপনার রুমে এই ধরনের একটা সেট আপ দেখতে কেমন দেখা যায়। আর যদি এই ধরনের কেউ যারা ভাবছেন যে আমার রুমটাকে আবার নতুন করে সেট আপ করবো, আমি লেট না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ইনবক্সে অবশ্যই যোগাযোগ করবেন। এই ধরনের সেট আপ আপনার রুমে আপনার মতো করে আপনার সাইজে আপনার ডিজাইনে কিভাবে অ্যাড করলে রুমের সেট আপ আবার নতুন করে আপনার মতো করে হবে। আমি আরেকটা রুম এই মুহূর্তে দেখাবো যে রুমটা পাশে আরেকটা রুম কেমন হয়েছে। এটা আরেকটা রুম, এই মুহূর্তে আমি আরেকটা রুমে এসেছি। এই রুমের বেডের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, অসাধারণ হয়েছে। ডার্ক ফার্নিশের সাথে হোয়াইট ফার্নিশ কম্বিনেশনের মধ্যে এই ব্যাটটা করেছে, এটা কিডস রুমের জন্য করেছে। আমার কাছে মনে হচ্ছে যিনি চয়েস করেছেন অসাধারণ একটা চয়েস, যে হোয়াইট অ্যান্ড ওডেন কম্বিনেশনে যে ব্যাটটা করা হয়েছে অসাধারণ হয়েছে। সাথে আপনার তিন ড্রয়ার কিন্তু আছে, এখানে কিন্তু অনেক কিছু স্টোরেজ করার সুযোগ আছে। সাথে সাইড টেবিলটার ম্যাচিংটা একটু খেয়াল করে দেখবেন। এই ডিজাইনগুলো কিন্তু পুরোপুরি যার কৃতিত্ব, এটা যিনি আমাদের অর্ডার করেছেন সম্মানিত ক্লায়েন্ট, ওনার কৃতিত্ব। এগুলো ডিজাইন ওনাদের নিজেদের, এইগুলো আমাদের ডিজাইন আমাদের সাথে কম্বিনেশন করে আমাদের সাথে কনসাল্ট করেছেন, বাট ডিজাইনগুলো সবগুলো কিন্তু ওনাদের। আমার কাছে মনে হচ্ছে এটাও খুবই চমৎকার হয়েছে, অসাধারণ। পাশাপাশি এই রুমের সেটআপটা কিন্তু পূর্বে ছিল, একটু খেয়াল করে দেখবেন, এই রুমের সেটআপ পূর্বে ছিল। উপরে যে সেটআপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওনার ইন্টেরিয়র পার্ট যেটি আগে করিয়েছিলেন, ওই ইন্টেরিয়র পার্টের সাথে কম্বিনেশন করে আমাদের সেটআপটাকে, ট্রেন্ডি সেটআপটাকে অ্যাড করেছেন, সেম সাইজে সেম ডিজাইনটা, নতুন ট্রেন্ডি ডিজাইনটা অ্যাড করে, এটাও কিন্তু অসাধারণ হয়েছে। লাইটেড সিস্টেম ইনক্লুডিং করে অসাধারণ, অসাধারণ। বাকিটা আপনাদের দেখা, আপনাদের খেয়াল করা ইস্যু। এবং সাথে ওনার কিডসের জন্য একটা স্টাডি টেবিল আমার কাছে খুবই অসাধারণ। আমার কাছে বিশেষ করে স্টাডি টেবিলটা খুবই ভালো লাগছে, অনেক মডার্ন লুক নিয়ে আসছে স্টাডি টেবিলের মধ্যে। উপরে আছে বুকশেলফ, মাঝখানে একটা নোটিশ বোর্ড আছে যেখানে প্রয়োজনীয় ডকুমেন্টগুলি স্টোরেজ করতে পারবে। যে সকল ডকুমেন্টগুলি প্রায় সবসময় চোখের সামনে থাকে, এরা খেয়ালের পরে কোনো কিছু মিসিং হওয়ার সম্ভাবনা থাকে না। রেগুলার যে প্রয়োজনীয় নোটিশ থাকে যে আমার আগামী সপ্তাহ হোমওয়ার্কগুলো কী থাকতে পারে, নেক্সট উইকে কী কী থাকতে পারে, এই মাসের ইম্পর্টেন্ট টপিকসগুলো কী কী থাকতে পারে, এগুলো কিন্তু নোটিশ বোর্ডে যখন চোখের সামনে সবসময় থাকবে, এগুলো আর মিসিং হওয়ার কোনো ধরনের প্রবাবিলিটি থাকে না। অনেক সময় ড্রয়ার আছে কিন্তু এটা মনে থাকে না, যার জন্য মিসিং হয়ে যায়। তো আমাদের একজন আপু অনেক কমেন্টস করেছেন, thank you আপু, thank you comments করার জন্য। তো আশা করি আমি আর লাইভটা বড় করবো না, সবকিছু মিলিয়ে রুমের সেটআপটা অনেক চমৎকার হয়েছে। আপনারা এই ধরনের রুমের সেট আপ নিয়ে যারা ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা যে যারা একদম ফ্ল্যাটে রানিং অবস্থা আছেন এই মুহূর্তে, ভাবছেন যে আমার রানিং ফ্ল্যাটে কিভাবে ইন্টেরিয়র করব, আপনারা যারা রানিং ফ্ল্যাট ইন্টেরিয়রের কোনো এক্সপিরিয়েন্স আছে তারা বলতে পারবে খুবই খুবই বাজে এক্সপিরিয়েন্স। কারণ রানিং আমি বাসায় আছি এই সময় যারা টেকনিক্যাল টিমের লোকেরা সকালে আসবে, বিকালে যাবে, রেগুলার আসবে যাবে, আবার নামবে উঠবে, এত ইস্যু খুবই মানে খুবই খুবই পীড়াদায়ক। এবং তার সাথে সাথে রান্নাবান্নার ইস্যু থাকে, ঘর সাজানোর ইস্যু থাকে, গোছানোর ইস্যু থাকে, এবং যারা আমাদের আপুরা আছেন তারা চলাফেরা করার ক্ষেত্রে বিভিন্ন প্রবলেমের ইস্যু থাকে। সবকিছু মিলে খুবই এটা কঠিন একটা বিষয়। যারা একদম রানিং ফ্ল্যাটে আছেন, যে রানিং ফ্ল্যাটটাকে আমি সাজাবো আমার মতো করে, কিভাবে সাজানো যায়, এই ধরনের ভাবনা নিয়ে যারা আছেন, আমি বলবো যে কোনো ধরনের দুশ্চিন্তা করার কিছু নেই। আমাদের এক্সপার্ট একটা টিম আছে যাদের অভিজ্ঞতা আছে প্রায় 11 বছরের, 2014 সাল থেকে এই ধরনের ট্রেন্ডি ডিজাইন নিয়ে, এই ধরনের ওয়ার্ক নিয়ে আমরা কাজ করি দীর্ঘ লম্বা সময় ধরে। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের টিম আপনার মনের মতো করে আপনার পছন্দের ডিজাইন, আপনার পছন্দের সাইজ, আপনার পছন্দের ম্যাটেরিয়াল, এই সবকিছুর কম্বিনেশনে আমরা তৈরি করে দেবো আপনার রুমের রুম আপনার মনের মতো। এই অপেক্ষায় আমরা রইলাম, আপনারা অবশ্যই যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনার মতো করে সবকিছু করে দেবো। সবাইকে এতক্ষণ সময় আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমি চেষ্টা করবো যে সকল Furniture গুলো আমরা ডেলিভারি করেছি এগুলোর কিছু পিক নেওয়ার জন্য, পিকগুলো আমরা আগামী সময়তে আপনারা আমাদের পেজে আপলোড করে দেবো, তখন আবার প্রতিটা আলাদা আলাদাভাবে দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ।